আপনি কি জানেন একটা এমন ব্রত আছে যেটা পালন করলে ভগবান স্বয়ং আশীর্বাদ দেন সন্তান প্রাপ্তির? আজকের ভিডিওতে শুনব সেই অলৌকিক ব্রত কথা পুত্রদা একাদশী, যা বদলে দিয়েছিল এক নিঃসন্তান রাজার পুরো জীবন। জয় শ্রীহরি। আমাদের চ্যানেলে আমরা শুনি পুরাণের প্রাচীন গল্প, দেবদেবীর কাহিনী এবং ভক্তির পথের নানা রহস্য। যদি ভালো লাগে ভিডিওটি শেষে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটি কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এবং কী বিষয়ে আরও ভিডিও পেতে চান। প্রাচীন ভারতবর্ষের এক সমৃদ্ধ নগরীর নাম ছিল ভদ্রাবতী। পাহাড়, নদী আর অরণ্যে ঘেরা এই রাজ্য ছিল সৌন্দর্যে ও সম্পদে ভরপুর। এখানকার রাজা ছিলেন রাজা সুকেতু। তিনি ছিলেন সৎ, ধর্মপরায়ণ, প্রজাপালনে নিবেদিত প্রাণ, একজন আদর্শ শাসক। তার শাসনকালে রাজ্যে ছিল না কোনো অভাব, না খরা, না দুর্ভিক্ষ, না দারিদ্র্য। প্রজারা তাকে ভালোবাসত পিতার মতোই। কিন্তু রাজপ্রাসাদের ভেতরে দীর্ঘদিন ধরে বাসা বেঁধেছিল এক গভীর শূন্যতা। রাজা ও রানীর কোনো সন্তান ছিল না। দিনের আলোয় রাজা ছিলেন এক দৃঢ় শাসক, কিন্তু রাতের অন্ধকারে তিনি ছিলেন ভীষণ একা। বছরের পর বছর কেটে যাচ্ছে, বয়স বাড়ছে, রাজ্যের ভবিষ্যৎ নিয়ে তার মনে ভয়ের ছায়া ঘনিয়ে উঠছিল। তিনি ভাবছেন, আজ আছি কাল থাকবো না, আমার পরে এই বিশাল রাজ্য কতটা নিরাপদে থাকবে? আমার বংশধারা কি এভাবেই শেষ হয়ে যাবে? এই দুঃখ তার হৃদয়ে তীব্র ব্যথা হয়ে জমতে লাগলো। রানীও নীরবে কাঁদতেন। প্রাসাদের নির্জন অন্দরে সন্তানহীনতা যেন সাপের মতো চেপে বসেছিল। তারা যজ্ঞ করলেন, তপস্যা করলেন, তীর্থ গমন করলেন, তবুও ফল হলো না। বিভিন্ন ঋষি, মুনি, পুরোহিত সবাই কিছু না কিছু উপায় বলতেন, কিন্তু সেসব কোনো কিছুরই ফল মিলছিল না। ক্রমে রাজার মনে জন্ম নিল অপরাধবোধ। নিশ্চয়ই আমি পূর্বজন্মে কোনো পাপ করেছি, তার ফলেই এই জীবনে আমরা কোলে সন্তানের হাসি ফুটছে না। এই দুঃখ তাকে মানসিকভাবে ভেঙে দিল। একদিন রাজা চুপি চুপি প্রাসাদ ত্যাগ করলেন, ঘোড়ায় চড়ে প্রবেশ করলেন গভীর অরণ্যে। বনের ভেতরে ছিল শান্ত নিস্তব্ধতা, পাখির ডাক, বাতাসের শব্দ, সব যেন তার মনকে স্পর্শ করল। তিনি ভাবলেন, এই প্রকৃতির মাঝে কি আমি ঈশ্বরকে খুঁজে পাব? কিছু দূর যাওয়ার পর তিনি দেখতে পেলেন কয়েকজন ঋষি একত্রে বসে আছেন। তাদের দেহ জীর্ণ, কিন্তু মুখে অদ্ভুত হাসি, চোখে যেন জ্ঞানের দীপ্তি। ঋষিরা রাজাকে দেখেই বুঝলেন, এই মানুষটি শুধু রাজা নন, এক দুঃখী পিতৃকামনা হৃদয় বটে। তাদের মধ্যে প্রধান ঋষি স্নেহভরে বললেন, হে রাজন, তোমার রাজ্যে তো সব আছে, তবু তোমার মুখে এমন অশান্তি? রাজার চোখ ভিজে উঠল। তিনি বললেন, আমার জীবনে একটা বড় অভাব, সন্তান নেই। আমি সব করেও আশীর্বাদ পাইনি। আজ আপনারা বলুন, আমি কি করলে এই অভিশাপ কাটবে? ঋষি গভীরভাবে তার কথা শুনলেন, তারপর শান্ত কণ্ঠে বললেন, হে রাজা সুকেতু, তোমার দুঃখ আমি বুঝতে পারছি। যে ব্রতটির নাম পুত্রদা একাদশী, ভগবান বিষ্ণুর করুণা হিসাবে সেই ব্রত নিষ্ঠাভরে পালন করলে নিশ্চয়ই তুমি সন্তানের আশীর্বাদ পাবে।
এই কথা শুনে রাজা যেন নতুন আলো পেলেন, মনে যেন আবারও ভরসা ফিরে এলো। রাজা ফিরে এলেন প্রাসাদে, রানীকে সব কথা জানালেন। দুজনেই প্রতিজ্ঞা করলেন এই ব্রত নিষ্ঠাভরে পালন করবেন। দিন কেটে গেল, অবশেষে এসে গেল সেই শুভ তিথি। রাজপ্রাসাদে সেদিন অন্যরকম আবহ। সবাই অনুভব করছিল আজ যেন কোনো অলৌকিক কিছুর আগমন ঘটবে। তারা পূর্ণ ভক্তিভরে ব্রত পালন করলেন। রাত শেষ হলো, নতুন ভোর উঠল এবং সময় এগিয়ে চলল তার নিজস্ব গতিতে। কিছুদিন পর প্রাসাদে এলো এক আনন্দ সংবাদ, রানী গর্ভবতী। আকাশে উৎসব, মাটিতে আনন্দ, রাজ্যে তখন যেন বসন্ত আসে। সময়ের পরিক্রমায় রানী জন্ম দিলেন এক সুদর্শন, বুদ্ধিমান, সৌম্য সন্তানকে, যে শিশু জন্মের মুহূর্ত থেকেই যেন দ্যুতিময়। প্রজারা আনন্দে বলল, এ যে ভগবান নারায়ণের আশীর্বাদ। রাজা রানীর চোখে আনন্দ অশ্রু। তাদের দীর্ঘকালের দুঃখ যেন গলে গেল এই এক শিশুর হাসিতে। বছর গড়ালো, শিশুটি কিশোর হলো। তার আচরণে ছিল জ্ঞান, নম্রতা, দয়া ও সাহস। রাজা তাকে শিক্ষা দিলেন ন্যায়, সত্য, প্রজাপ্রীতি, ভক্তি। এই কাহিনীর গভীরে আছে এক মহান বার্তা, যেখানে ভক্তি আছে সেখানে আশীর্বাদ নিজে থেকেই আসে। সন্তান শুধু রক্তের সম্পর্ক নয়, সন্তান হলো আশীর্বাদ, ধার্মিকতা ও জীবনের উত্তরাধিকার। পুত্রদা একাদশীর কাহিনী তাই শুধু সন্তান প্রাপ্তির নয়, এটা বিশ্বাস, অধ্যবসায় ও ঈশ্বর কৃপায় আস্থার গল্প। যিনি জীবনের কঠিন সময়ে ঈশ্বরকে স্মরণ করেন তিনি কখনো একা নন। এটাই পুরাণের চিরন্তন সত্য। তাহলে বন্ধুরা, কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরও নানান ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান।